মেয়েদের কিছু বদঅভ্যাস যা ইসলাম পছন্দ করে না। এক, স্বামীর সঙ্গে তুইতুকারি করা। দুই, স্বামীর হক আদায় না করা। তিন, স্বামীর সাথে রাগ করে থাকা। চার, স্বামীর কথা না শোনা। পাঁচ, স্বামীর সঙ্গে উচ্চস্বরে কথা বলা। ছয়, স্বামীকে না বলে বাহিরে যাওয়া। সাত, স্বামীর ইচ্ছের বিরুদ্ধে কাজ করা। আট, অন্যের সামনে স্বামীকে অপমান করা। নয়, স্বামীর টাকা বেহুদা কাজে নষ্ট করা। দশ, স্বামী রাগ হয় ইচ্ছা করে এমন কাজ করা। এগারো, স্বামীকে কুবুদ্ধি দেওয়া। বারো, স্বামীর ইনকাম নিয়ে খোঁটা দেওয়া।